আসসালামু আলাইকুম, শুভ সকাল। নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হলাম। আশা করি আপনারা ভালো আছেন, আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। যারা নতুন দেখতেছেন কাইন্ডলি আমাদের একটু সাবস্ক্রাইব করে দিবেন, সাবস্ক্রাইব করে আমাদের বন্ধু হবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। দেখেন সারাদিন কোথায় কি করি আপনাদের সাথে শেয়ার করতে চেষ্টা করবো ইনশাআল্লাহ। ভালো থাকেন, আমাদের সাথে থাকেন। কি হচ্ছে মৌসুমি?
পোলাও রান্না করবো একটু, এই মুরগি আলাদা রান্না করতে হবে, ওর থেকে একবার একটু পোলাও বিরিয়ানি মতন করে করে রাখি।
আচ্ছা,
বারে বারে করার থেকে ভালো লাগতেছে না আজকে বেশি।
এটা কি এখন কি মুরগি দিয়ে দিচ্ছ?
হ্যাঁ, এই যে মুরগিটা একটু করতেছি, সাথে দুটো, হ্যাঁ দুইটা ডিম দিছি।
দেখি মুরগি আর ডিম নাকি? ডিম তো দিলে দেখলাম। হ্যাঁ
আমাদের দুইজনের খাবার তো, তাই সব অল্প অল্প লাগে, এত বেশি রান্না করে তো আবার বাসি খাইতেও ভালো লাগে না, যেন দুইজন মানুষ কম কম করে রান্না করি।
হুম, সেই সেই সেই
একটু গরম পানি করে রাখছি কেটলিতে, এই যে চাল ধুয়ে রাখছি, এটা কষিয়ে নিই একটু, তারপরে আবার চাল দিব, চাল দিয়ে আবার কষাবো।
পরে চাল দিয়ে এটা বড় হয়ে গেছে তোমার। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
এই যে পোলাওয়ের চাল ধুয়ে রাখছি, আর এই যে গরম পানি কেটলিতে, হুম সব রেডি,
গরম পানি রেডিমেড, সব কিছু রেডিমেড। কি করা যাবে?
কিছু করা যাবে না, না
কিছুই করার নাই। আর কি অবস্থা দেখো,
আছি, আল্লাহ রাখছি আলহামদুলিল্লাহ,
একটু শ্যামলিতে যাওয়া দরকার আজকে।
আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা।
হ্যাঁ চলো একটু শ্যামলি যাই। মনে তাকে ফোন টোন দিছিল কালকে, তো কথাবার্তা কইলা নাকি? না সবসময় তো কয় দেয় মনে হয়।
হুম প্রতিদিনই তো হয়।
এই আজকে কিন্তু রোদ মোটামুটি মাশাআল্লাহ ভালোই রোদ উঠছে,
হুম
দেখছো রোদ ভালোই উঠছে আজকে। তবু কুয়াশা আছে, হয়তো কিছুটা থাকবেই। ঠিক আছে বন্ধুরা, থাকেন আমাদের সাথে। যারা নতুন দেখছেন আমাদের একটু কাইন্ডলি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। আর কতবার বলবো একটু করে না, আমরা তো একটু শেষ বয়সে গুলো করতেছি, আপনাদের হেল্প না হলে তো হবে না। সেই ডিমগুলোকে এখানে রাখে দিলে না ফ্রিজে রাখবা?
না না, এখন শীত শীত তো এখন ডিম ফ্রিজে রাখি না,
আচ্ছা ঠিক আছে, ওকে রাখো।
বাইরে রাখি।
কি করতেছ?
চাল দিয়ে দিতেছি হুম মাংসের মধ্যে চাল দিয়ে আবার একটু কষাবো।
দাও।
বিসমিল্লাহির রহমানির রহিম। চালটা আমি ধুয়ে রাখছি, দিয়ে দিই।
আগে একটু ভিজেছিল না,
হ্যাঁ,
তাড়াতাড়ি ভিজে যাবে।
চালটা একটু ভালো করে কষাই, হ্যাঁ
হুম, দাও, পানি দিয়ে দাও, অসুবিধা নেই।
দিয়ে দিই।
হ্যাঁ, টানাটানি করে লাভ নেই।
না বিসমিল্লাহ, ঢাকনা দিয়ে ঢেকে দিই, কষায় তারপরে ওই যে গরম পানি আছে ওইটা পানি দিয়ে দিই। বিসমিল্লাহির রহমানির রহিম।
আজান হয়েছে গো।
হুম,
কি অবস্থা মৌসুমি, রান্না বান্না তোমার শেষ হলো?
এই তো রান্না কমপ্লিট। সালাদ কাটছি, টমেটোর বিচি ফালাই দিছি। তোমার তো বললো একজনে যে বিচি অল্প একটু খাইও, বিচি ফালাই দিছি তো, বললো না বিচি ছাড়া খাইতে পারবে।
না না, আমি তো টমেটো খেতে পারবো না গো, তাই
একটু শসা কাটছি, লেবু, পেঁয়াজ, কাঁচামরিচ কেটে রাখছি।
ভয় লাগে যে কষ্ট করছি ইউরিক অ্যাসিডে, সে ভয় লাগে আমার, বুঝলাম না।
তুমি একটু মাখাইও সালাদটা, অল্প একটু নিও, বেশি না।
ঠিক আছে বন্ধুরা,
একটু সালাদ না নিলে তো ভালো লাগবে না খাবারটা।
তা অবশ্য ঠিক। আজকে তো ম্যাডাম পাকাইছে একটা জিনিস,
তাই একটু তেমন কিছু না, আমরা দুইজন মানুষ একটু টুকটু করে করছি দুইজনের জন্য।
একটু পোলাও রাঁধছে, পোলাও।
হুম, দুইজনের জন্য একটু করছি পোলাও, বিরিয়ানি বলা যায়।
আমরা একটু পোলাও খাবো আজকে, বিরিয়ানি বিরিয়ানি বিরিয়ানি, মুরগির মুরগির মাংস ডিম সহ দেয় নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ,
দেখাবো না আপনাদের, দেখাবো না। যাক বন্ধুরা, আপনারা কেমন আছেন, কে কোথায় আছেন, কীভাবে আছেন? হ্যাঁ,
আল্লাহর অশেষ রহমতে নিশ্চয় সবাই ভালো আছে, ভালো থাকেন।
আপনারা যে যেখানেই থাকেন না কেন আমাদের জন্য দোয়া করবেন, আপনারাও ভালো থাকবেন, আমাদের আমরা যেন ভালো থাকি সেই কামনা করবেন।
হুম, সেটাই সেটাই। সামনে আমাদের মুসলমান ধর্মের একটা বড় উৎসব শবে বরাত, সবাই আমরা ওই দিন সবাই সবার জন্য দোয়া করবো।
হ্যাঁ, বড় সব রাত
ছোটোবেলায় ভাবতাম যে ওই দিন আল্লাহ বরাত লিখবে, সারাদিন নামাজ পড়তাম, সারা রাত চা খাইতাম, নামাজ পড়তাম ছোটোবেলায়, মানে
দোয়া করবো। সেই আমার তো মগরিবের সময় গোসল করে তারপরে আবার
হ্যাঁ গোসল করে নামাজ, কারোর সাথে কথা বলতাম না, গোসল করে নামাজ পড়তাম, বেশি সোয়াব পাবো।
যাই হোক, আল্লাহ ভরসা, ভালো থাকেন।
হ্যাঁ, আমাদের মুসলমানদের জন্য একটা বড় দিন শবে বরাত, দোয়া করবেন সবাই সবার জন্য, নামাজ টামাজ পড়ে।
বড় দিন। দেখি ম্যাডাম কি কি আয়োজন করলো দেখেন।
এই যে সালাদ কেটে রাখছি, লেবু, কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি, শসা, কাঁচামরিচ আনাম রাখছি যদি তুমি খাওয়া।
ও রান্না রেডি। হ্যাঁ,
টমেটো, টমেটো
আনাম রাখো কাছাকাছি একটা। ঝাল তো হয় নাই নাকি?
না না একটু মরিচ কাটছি, ওই যে ওই যে এটা তুমি একটু ডলা দিবা লেবুটা।
আচ্ছা তুমি বারো বিরিয়ানি বারো, এখন দেখি বাড়তে থাকো।
এই যে খাবার একদম গরম।
হুম, বারো।
এলা গ্রাম তো ভালো বেরিয়েছে জিএম।
ঘি তো ওই সরের ঘি দিয়ে লাগানো হয়েছে না,
হ্যাঁ ঘি দিছি তো, আলহামদুলিল্লাহ ঘি দিছি।
সিঙ্গার থেকে আনছি, ভাইয়ের প্রোডাক্ট থেকে, প্রোডাক্ট ইয়ে থেকে,
হুম হুম আসলে বাংলা খাবার আমরা তো পাইন ই করি নাই যে মেহমানের জন্য আসলে যেভাবে রান্না করি ওইভাবে করি নাই, পটার পট করে ফেলেছি।
সমস্যা নাই।
আমরা আমরাই খাবো। বিসমিল্লাহির রহমানির রহিম। দুইজন
দেখেন ম্যাডাম আজকে আমাকে দাওয়াত দিয়ে কি খাওয়ালো। হ্যাঁ ম্যাডাম আজকে আমাকে দাওয়াত দিছে।
ম্যাডাম তোমাকে দাওয়াত দিছে আজকে। তোমাকে দেখো মুরগির ডিমও দিলাম, আবার মুরগির লেগ পিসও দিলাম।
হ্যাঁ
দাওয়াত দিছি বা বলে কথা, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দাওয়াত দিয়ে তো আর খারাপ খাওয়ানো যায় না, এর জন্য তোমাকে ভালোই দিলাম।
সেই
বিসমিল্লাহ।
এই লিটনদের মুরগিতে ডিম দিচ্ছে, হায় রে খুশি ওরা, সবাই হাসাহাসি করতেছে,
হুম, এই তোমার লেবু, এই একটা কাঁচামরিচ
বুঝলা? ওদের খুশি দেখে আমাকেও ভালো লাগলো। প্রথম ডিম দিচ্ছে তো, তুমি কি সেই ডিম তুমি কি সেই ডিমটা দিছো আমাকে?
নাও এখন। হুম, এখন তুমি সাল হ্যাঁ সেই ডিমটাই দিছি।
হ্যাঁ সত্যি?
হ্যাঁ, সালাদটা তুমি মাখাও।
আচ্ছা ঠিক আছে, থাকেন বন্ধুরা, আমরা খাওয়া দাওয়া করি,
সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করি।
দোয়া করেন। এই যে আমাদের খাবার ম্যাডাম দিচ্ছে। স্টার্ট হয়ে গেল নাকি?
হুম, স্টার্ট করে ফেলছি।
ওকে, আমরা এখন খাই, ভালো থাকবেন।